ABCD আয়তক্ষেত্রের AC কর্ণের মধ্যবিন্দু ই এর স্থানাঙ্ক 2, -2। যদি A বিন্দু স্থানাঙ্ক 7, -8 হয় তবে C বিন্দু স্থানাঙ্ক কত? অঙ্কটা করার আগে যে সূত্রটা প্রয়োগ করব সেই সূত্রটা প্রথমে লিখে নিই। সূত্রটা হচ্ছে একটা বিন্দু x1 y1, আরেকটা বিন্দু x2 y2। এই বিন্দু দুটি সংযোজক রেখাংশে মধ্যবিন্দু স্থানাঙ্ক কত হবে? কারণ এখানে প্রশ্নে মধ্যবিন্দু বলা আছে, তো মধ্যবিন্দু স্থানাঙ্ক বের করতে গেলে যে সূত্রটা প্রয়োগ করব সেটা হচ্ছে ভুজদ্বয়ের সমষ্টি তার অর্ধেক, যেহেতু মধ্যবিন্দু সেই জন্য মাঝখানে, সেই জন্য যোগ করে দুই দিয়ে ভাগ, ভুজদ্বয়ের সমষ্টি তার অর্ধেক এবং কোটিদ্বয়ের সমষ্টি তার অর্ধেক। আমরা এই অঙ্কটা করার জন্য এই সূত্রটা আমরা প্রয়োগ করব। তো এখানে দেখো, আমি যদি ছবিটা আঁকি তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি প্রথমে আয়তক্ষেত্রটা এঁকে নিলাম, ABCD। এখানে মধ্যবিন্দু AC কর্ণ, তাহলে AC কর্ণের মধ্যবিন্দু ই, তাহলে আমি এ আর সি যোগ করে দিলাম, এর মধ্যবিন্দু ই বলা আছে। এবং এ বিন্দু স্থানাঙ্ক কত বলা আছে? 7, -8। এবং ই বিন্দু স্থানাঙ্ক কত বলা আছে? 2, -2। সি বিন্দুটা বের করতে হবে, তো সি বিন্দুটা ধরে নিচ্ছি এক্স, ওয়াই। তাহলে ধরে নিচ্ছি, ধরি সি বিন্দু স্থানাঙ্ক এক্স, ওয়াই। তাহলে AC কর্ণের মধ্যবিন্দু, AC কর্ণের মধ্যবিন্দু সমান কি হবে? এর ভুজ হচ্ছে 7, এর হচ্ছে এক্স, 7 যোগ এক্স বাই 2 কমা কি হবে? কোটিদ্বয়ের সমষ্টি মানে -8 যোগ ওয়াই বাই 2। এবার এই যে মধ্যবিন্দু এইটা সমান হবে 2, -2। অতএব 7 plus x by 2 comma -8 plus y by 2 সমান এই বিন্দুটা হবে 2, -2। এবার ভুজের সঙ্গে ভুজ সমান করে দেব এবং কোটির সঙ্গে কোটি সমান করে দেব। অতএব 7 প্লাস এক্স বাই 2 সমান হবে 2 এবং -8 প্লাস ওয়াই বাই 2 সমান হবে -2। এখান থেকে পাচ্ছি 7 প্লাস এক্স সমান 2 দুগুণ 4, বা এক্স সমান 4 মাইনাস 7, অতএব এক্সের মান পেলাম -3। আর এখান থেকে পাচ্ছি -8 প্লাস ওয়াই সমান -4, বা ওয়াই সমান -4 প্লাস 8, অতএব ওয়াইয়ের মান পেলাম 4। তাহলে আমরা সি বিন্দুটা পেয়ে গেলাম। তাহলে সি বিন্দুর স্থানাঙ্ক কত হবে? এক্স ওয়াই ছিল -3, 4। এবার দেখো এখানে বসিয়ে দেখো, নিজেরাই মিলিয়ে নিতে পারবে। 3 আর 7 আর -3 যোগ করলে আমরা পাচ্ছি 4, 4 বাই 2, 2 হচ্ছে, এবং -8 আর 4 যোগ করলে আমরা পাবো -4, তার অর্ধেক করলে হচ্ছে -2। তার মানে আমাদের অঙ্ক পুরোপুরি সঠিক আছে। তোমরা এইভাবে অঙ্ক করে কিন্তু নিজেরাই চেক করে নিতে পারবে অঙ্কটা সঠিক হলো কিনা। এইভাবে ছবি এঁকে যদি সলভ করো তাহলে কিন্তু খুব সুবিধা হবে করতে, বুঝতে কোনো অসুবিধা হবে না। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাস নিয়ে আবার হাজির হব। ধন্যবাদ।